সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কোরবানি করেছে, যে ঘটনা আমরা সকলেই জানি। তাদের কোরবানির মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানব সভ্যতার, পৃথিবীতে মানব সভ্যতার কোরবানির প্রচলন শুরু হয়। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা সুন্দর করে মহাগ্রন্থ আল কোরআনের 5 নম্বর সূরা, সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদাম বিল হক ইয করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ولم يتقبل من الآخر قال لا أقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 27 নম্বর আয়াতে সুন্দরভাবে বর্ণনা করেন, নবী হে, আপনি তাদের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের কুরবানির ঘটনা বর্ণনা করুন। কুরবানির ঘটনা আপনি বর্ণনা করুন। যখন তারা দুইজনে কুরবানি করেছিল, একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিল, আর একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই। যার কুরবানি কবুল হয়েছিল সে বলেছিল, হে আমার ভাই, এত খুশি হওয়ার দরকার নাই, তো আমার কুরবানি কবুল হয় নাই, তোমার কুরবানি কবুল হয়েছে। শোনো শোনো, এত খুশি হওয়ার দরকার নাই, আমি তোমাকে হত্যা করব। ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, কতল করে ফেলবো। তখন হাবিল বলেছিল, তার ভাই কাবিলকে বলেছিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তখন কাবিলের ভাই হাবিল বলেছিল, আমার ভাই শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তার প্রিয় বান্দাদের কুরবানি কবুল করে থাকেন। যে সমস্ত বান্দাদের অন্তরের মাঝে আল্লাহর ভয় আছে, যে সমস্ত বান্দাদের হৃদয়ের মাঝে আল্লাহর ভয় আছে, শুধুমাত্র তাদের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। আমাদের পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন ছেলের কথা আমরা সকলেই জানি। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে সর্বপ্রথম মানব এবং সাইয়েদনা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানবী। তাদের মাধ্যমে এই পৃথিবীতে বংশ বিস্তার শুরু হয়। আল্লাহর কুদরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরসে এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে একসাথে দুটি করে সন্তান জন্ম নিত, একটি ছেলে এবং একটি মেয়ে। তারা যখন উপযুক্ত বয়স উপনীত হতো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত আগের বছর যে ছেলেটা জন্ম নিত, ছেলে এবং মেয়ে, পরের বছর সেই ছেলে এবং মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হতো। যেহেতু তখন পর্যাপ্ত মানুষ ছিল না, এখন আমাদের সময় মানুষের অভাব নাই, কিন্তু তখন তো এত মানুষ ছিল না। তখন প্রথম গর্ভের সন্তানের সাথে দ্বিতীয় গর্ভের সন্তানের বিবাহ বন্ধনে আবদ্ধ করা, এটা।